হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সঙ্গী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব আপনার মোবাইল থেকে সঠিকভাবে সঠিক প্রসেসে আপনি কিভাবে ই টিন সার্টিফিকেট কিভাবে করবেন সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। টিন সার্টিফিকেট মূলত হচ্ছে কি কাজে ব্যবহৃত হয় সেটা ফার্স্ট অফ অল হচ্ছে আপনার জানতে হবে। যখন আমরা ইউটিউব চ্যানেল মনিটাইজ করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের টিন সার্টিফিকেট লাগে। তাছাড়া যখন ফেসবুকে মনিটাইজ করি, যখন হচ্ছে আমরা পে আউট সেট আপ করি, তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের টিন সার্টিফিকেট লাগে। তাছাড়া জমি সংক্রান্ত বিষয়ে কিন্তু টিন সার্টিফিকেট লাগে, কোনো ব্যবসায়িক ট্রেড লাইসেন্সের ক্ষেত্রেও কিন্তু টিন সার্টিফিকেট লাগে। এখন এই টিন সার্টিফিকেট কিভাবে করবেন সেই প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে পুরোটা দেখার জন্য চেষ্টা করব। এতটুকু বলতে পারি, আজকে যদি আপনি যদি ভিডিও দেখে থাকেন ইনশাল্লাহ আপনার থেকে কোনো ভিডিও আর দেখতে হবে না। আজকে ভিডিওতে যথেষ্ট প্রপারলি ভাবে দেখার জন্য চেষ্টা করব। সো এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট অফ অল আপনি টিন সার্টিফিকেট করার জন্য ক্রোমে চলে যেতে হবে। এটা হচ্ছে আপনার মাস্ট বি লাগবে। যেমন হচ্ছে আপনার হচ্ছে ইউটিউব মনিটর করার সময় টিন সার্টিফিকেট লাগে, ফেসবুক মনিটর করার সময়ও কিন্তু টিন সার্টিফিকেট লাগে। এজন্য এটা আপনার শেখার প্রয়োজন। সো এখানে ক্রোমে গেলাম। ক্রোমে যাওয়ার পর আপনি হচ্ছে এখানে সার্চ বার আইকনে ক্লিক করবেন। সার্চ বার আইকনে ক্লিক করার পর আপনি হচ্ছে এখানে লিখবেন e tin certificate. E tin certificate এখানে আমার সাজেস্ট করতেছে, এটা লিখবেন, ঠিক আছে? সো ই টিন সার্টিফিকেট অপশনে ক্লিক করবেন। ই টিন সার্টিফিকেট অপশনে ক্লিক করার পর প্রথমে যে একটা ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর পরবর্তীতে আমাকে একটা নতুনভাবে পেজে নিয়ে যাবে। সেই পেজটা হচ্ছে এখন আমার কাছে শো করবে। সো আপনারা যখন ওয়েবসাইটে ক্লিক করবেন আপনাদের কাছে সেম ভাবে এরকম একটা ই টিন সার্টিফিকেটের ওয়েবসাইটের প্রথম অপশনগুলো চলে আসবে। যদি এখানে একটু বড় বড় দেখাচ্ছে, আপনারা একটু ডিসপ্লে বড় করে দেখবেন, আমি তারপর জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? সেম আপনাদের কাছে এরকম শো করবে। শো করার পর আপনার ফার্স্ট এবার যেটা করতে হবে, দেখেন এখানে ফার্স্টে যে রেজিস্টার আছে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। এজন্য রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর দেখেন এখানে আপনার কাছে একটা ফরম্যাট আসবে রেজিস্ট্রেশন। আমি আপনাদেরকে বেসিক্যালি বুঝিয়ে দিই। আপনার ফার্স্ট হচ্ছে ইউজার আইডি দিতে হবে, যে কোনো একটা ইউনিক নেম আপনার নামের সাথে মিলিয়ে দিবেন, একটা সংখ্যা কয়েকটা সংখ্যা বসিয়ে। এরপর পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আবার রিসেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। এরপর এখানে সিকিউরিটি কোড অপশনটাতে ক্লিক করবেন। সিকিউরিটি কোড অপশনে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সো মনে করেন আপনার what is your favourite colour দিতে পারেন, আপনার পছন্দের কালার কি সেটা হচ্ছে আপনি উল্লেখ করতে হবে, ঠিক আছে? আপনি এখান থেকে আরো অনেকগুলো প্রশ্ন আছে, যেসব প্রশ্নগুলো আপনার যদি পছন্দ হয় সেগুলো সিলেক্ট করতে পারেন। তারপর এখানে what is the name of your favourite singer, আপনার পছন্দের গায়ককে, সেটাও কিন্তু উল্লেখ করতে পারেন। সো এখানে আমি বিশেষ করে কালারটা উল্লেখ করে থাকি প্রায় সময়।
এখন এখানে যে আপনি যে কালার আপনার পছন্দের কালারটা এখানে হচ্ছে আপনার সিকিউর আনসারে দিতে হবে, ব্লু, নীল, এভরিথিং যেটা পছন্দ সেটা এখানে দিতে হবে। এখন প্রশ্ন থাকতে পারে এটা কেন প্রয়োজন? এটা হচ্ছে এজন্য প্রয়োজন, যখন আপনার ই টিন সার্টিফিকেট যখন কোনো সমস্যা হবে বা আপনার পাসওয়ার্ড এভরিথিং যখন ভুলে যাবেন, হয়তো যখন এটা আপনি রিকভারি করতে চাইবেন আপনার থেকে সেম প্রশ্নটা করবে যে আপনার পছন্দের কালারটা কি। এখন আপনি এখানে যেটা উল্লেখ করছেন সেটা দিতে হবে। আর যখন আপনি উল্টাপাল্টা দিবেন সেক্ষেত্রে কিন্তু আপনি রিকভার সাকসেস হবেন না। সো আশা করি ক্লিয়ার। এরপর আপনি কান্ট্রি এখানে দিবেন বাংলাদেশ, আপনি কোন জায়গা থেকে করতেছেন সেটা এখানে উল্লেখ করবেন। বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া উল্লেখ করবেন। এরপর হচ্ছে এখানে মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বারটায় সচরাচর অ্যাক্টিভ থাকতে হবে, যেটার মধ্যে একটা ভেরিফিকেশন কোড যাবে। এরপর এখানে একটা আপনার অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে একটা ক্যাপচার দেখতেছেন, সেম এই ক্যাপচারটা হচ্ছে আপনার এখানে খালি বক্সের মধ্যে দেখে দেখে লিখতে হবে। যদি ভুল হয় তাও সমস্যা নেই, এখানে ট্রাই অ্যানাদার অপশনে ক্লিক করলে নতুন নতুনভাবে ক্যাপচার আসবে। সেম ভাবে ক্যাপচারটা বসিয়ে আপনি এখানে কি করবেন, রেজিস্টার অপশনটাতে ক্লিক করে দিবেন। সর্বশেষ রেজিস্টার অপশনে ক্লিক করে দিলে আপনার এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। সো এটা আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, এজন্য আমি সরাসরি কি করব, এখানে আমি লগ ইন অপশনে ক্লিক করব। যদি আমি এটা আমার আগে থেকে রেজিস্ট্রেশন আছে, এখন আমি লগ ইন অপশনে ক্লিক করব। সো লগ ইন অপশনে ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনারা রেজিস্ট্রেশন করার পর আপনাদের কাছে এখানে আসবে। এখানে আপনি হচ্ছে ফার্স্ট অফ ইউজার আইডি দিবেন। প্রথমে যে রেজিস্ট্রেশন করার সময় যেটা ইউজার আইডি দিচ্ছেন সেই ইউজার আইডি এখানে বসাবেন এবং এখানে পাসওয়ার্ডটা বসাবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করলে এটা হচ্ছে আপনার ফাইলটা ওপেন হয়ে যাবে। সো আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসাবো। সো আমার পাসওয়ার্ড লগ ইন করার পর সেম ভাবে এরকম ইন্টার ইন্টারফেস আসছে যেটা আপনাদের কাছে আসবে। এখন আমি আপনাদেরকে একটু জুম জুম করে দেখাচ্ছি। এখানে দেখেন প্রথমে যেটা আছে ফর টিন রেজিস্ট্রেশন ক্লিক, এই জায়গায় ক্লিক করবেন। ফর টিন রেজিস্ট্রেশন ক্লিক অপশনে ক্লিক করবেন। এখানে হিয়ার আছে, হিয়ার অপশনে ক্লিক করে দিবেন। সো আমি এখানে হিয়ার অপশনে ক্লিক করলাম। সো আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। সেম আমি একটু বড় করে দেখাচ্ছি, যেহেতু লেখাগুলো একটু ছোট ছোট। ফার্স্ট অফ অল এখানে দেখেন, এখানে যেটা আছে ডিক্লেয়ার নেম ট্যাক্সেবল ইনকাম, এখানে এর অপশনে ক্লিক করলে, এখানে এর অপশনে ক্লিক করবেন, সবগুলোতে অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে প্রথমে এখানে অনেকগুলো অপশন আছে, আপনি হচ্ছে আদার্স অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ আছে, এই জায়গায় ক্লিক করলে আপনি ফার্স্ট অফ যেটা আছে সেটা সিলেক্ট থাকবে, ঠিক আছে। সো ওটা আমার করা থাকুক। এরপর হচ্ছে আপনি এখানে সার্ভিস অপশনে যদি ক্লিক করেন, এই সার্ভিস অপশনের ডান পাশে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনি এখানে service, profession, business, others. So আমি যেহেতু সার্ভিসের জন্য করতেছি আমার সার্ভিস থাকুক, সমস্যা নেই, আদার্স দিলেও সমস্যা নেই। এরপর হচ্ছে ঢাকা, আপনি এটা কোন কোথা থেকে করতেছেন, এখানে এর অপশনে ক্লিক করলে, তো আমি যেহেতু চিটাগং থেকে করলাম, আমি এখানে চিটাগং সিলেক্ট করব, চিটাগং। সো আমি চট্টগ্রাম সিলেক্ট করলাম কান্ট্রির মধ্যে, জেলার মধ্যে। এরপরে এখানে দেখেন ক্যাপিটাল গেইন, এই অপশনে যে ক্লিক করলে আপনি অনেকগুলো অপশন পাবেন।
আপনি এখান থেকে যে কোনো একটি রিজন দেখাতে পারেন। সো আমি এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এই অপশনটা দেখালাম। এরপর আপনি সর্বশেষ যেটা করবেন, সমস্ত কিছু করার পর এখানে নেক্সট অপশনটাতে ক্লিক করে দিবেন। সো আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে আরেকটা ভাবে পেজ আসলো। সো আপনি এই পেজের মধ্যে এখানে যেটা আছে, এখানে হচ্ছে সার্ভিসের জায়গায় সার্ভিস থাকবে এবং হচ্ছে কোন জায়গা থেকে আপনি ইনকামটা করতেছেন সেটা হচ্ছে আপনি এখানে ক্লিক করলে আমি আপনি এখান থেকে যে কোনো একটা সোর্স আপনি সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে অটোমেশন বডি এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর এখন হচ্ছে আমার মোটামুটি কাজ শেষ। এখানে আমার কাজ শেষ, ঠিক আছে। এখানে আপনি গো টু নেক্সট অপশনে ক্লিক করবেন। গো টু নেক্সট অপশন, আপনারা এখানে গো টু নেক্সটে ক্লিক করে দিবেন। গো টু নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার কাছে এরকম ভাবে একটা নতুন ভাবে একটা বক্স চলে আসলো ফরম্যাট। এই ফরম্যাটটা আপনাদের ফিল আপ করতে হবে। সো এটা আমি হচ্ছে ফিল আপ করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এই ফরম্যাটে ফিল আপ করার জন্য আপনার হচ্ছে এনআইডি কার্ড, যে এনআইডি কার্ড দিয়ে করবেন সেই এনআইডি কার্ডের সমস্ত ডিটেলস কিন্তু সেম সেম এখানে দিতে হবে। আপনার এনআইডি কার্ডের মধ্যে যেভাবে যেভাবে নাম দেওয়া আছে সেই নাম নাম অনুযায়ী আপনি এখানে দিতে হবে, একটু বেশ করা যাবে না। আমি আবারও বলতেছি, লেখাগুলো খুব ছোট ছোট করে দেখাচ্ছি, আমি তারপর জুম করে দেখার জন্য চেষ্টা করতেছি। বেসিক্যালি আপনারা যখন ভিডিওতে দেখবেন আমার কতটা স্টেপগুলো ফলো করবেন, একটু ডিসপ্লে বড় করে দেখবেন, ঠিক আছে, তখন তো বুঝতে পারবেন। সো আমি ফাইনালি ফরম্যাটটা হচ্ছে ফিল আপ করে ফেললাম। যদি ফিল আপ করতে এটা অনেকক্ষণ সময় লাগবে, এই জন্য আমি স্ক্রিন অফ করে ফরম্যাটটি ফিল আপ করে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আমি তারপরে বেসিক্যালি আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখাচ্ছি। এখানে প্রথমত দেখেন ভোটার আইডি কার্ড যেভাবে নাম আছে সবগুলো বড় অক্ষর দিবেন, ছোট অক্ষর হলে ছোট অক্ষর, বড় অক্ষর হলে বড় অক্ষর। করদাতার নাম দিবেন, ভোটার আইডি কার্ডে যে নাম আছে সে নাম, আর আপনি ছেলে নাকি মেয়ে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার স্মার্ট আইডি কার্ড নাম্বার দিবেন, আপনার ডেট অফ বার্থ দিবেন। এরপরে হচ্ছে এখানে দেখেন ফাদার্স নেম দিবেন মুজাফফর আহমদ। সো এখন এরপর হচ্ছে আপনি ফাদার্স নেম দিবেন, মাদার্স নেম দিবেন, তারপর ওয়াইফের নাম থাকলে ওয়াইফের নাম দিবেন, আর যদি আপনি যদি বিবাহিত নন সেটা দেওয়ার প্রয়োজন নাই। এখানে ফোন নাম্বারটা অটোমেটিকলি সিলেক্ট থাকবে, এখানে হচ্ছে আপনার ইমেলটা অটোমেটিকলি সিলেক্ট থাকবে। এরপর হচ্ছে এখানে হচ্ছে আপনার অ্যাড্রেস দিবেন, আপনি এখানে অ্যাড্রেস, গ্রাম, ডিস্ট্রিক্ট সমস্ত কিছু উল্লেখ করে দিবেন, কোন থানা কোন ঠিকানা সমস্ত কিছু এখান থেকে আপনি দেখে দেখে আপনি হচ্ছে অ্যাড করে দিবেন। আপনি কোন ডিস্ট্রিক্ট কোন থানা এটা উল্লেখ করে দিবেন এবং আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেটা পোস্ট কোড নাম্বার আছে সেটা হচ্ছে আপনি এখানে বসাবেন। সেম সেম হচ্ছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসেস, এখানে যদি টিক মার্কে যদি ক্লিক করেন তাহলে সেক্ষেত্রে সেটা এখানে চলে আসবে। আর এখানে আরেকটা অপশন দেখতেছেন আদার অ্যাড্রেস, এটা হচ্ছে আপনার করার প্রয়োজন নেই, করলে করতে পারেন, না করলে না সমস্যা নেই, ঠিক আছে। এখন সর্বশেষ আপনি যেটা করবেন এখানে গো টু নেক্সট অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। সো আমি এখানে গো টু নেক্সট অপশনে ক্লিক করে দেব।
এই জায়গায় আপনি ক্লিক করে দিবেন গো টু নেক্সট। সো আমি গো টু নেক্সট অপশনে ক্লিক করলাম। গো টু নেক্সট অপশনে ক্লিক করার পর দেখেন আপনার কাছে এরকম ভাবে একটা নতুন ভাবে পেজ আসলো। আমি একটু জুম করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি দেখেন, অর্থাৎ আমি এতক্ষণ যে ফিল আপটা করছিলাম, যেটা ফিল আপ করলাম ফর্মে, সেই ফিল আপটা সেম সেম এখানে চলে আসলো। এখনো যদি আপনার যদি এখানে যদি কোনো কিছু যদি ভুল ত্রুটি যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই এখান থেকে আবার ঠিক করতে পারবেন, ঠিক আছে। সো ফাইনালি এটা আমি একটু চেক করব। আর যেটা বলবো, আপনি যখন ফরম্যাট ফিল আপ করবেন খুব একটু কেয়ারলি ভাবে ফরম্যাট ফিল আপ করবেন, যাতে কোনো ভুল না হয় মতো, ঠিক আছে। সো যাই হোক, এখন হচ্ছে আমার সমস্ত কিছু এভরিথিং ঠিক আছে, এখানে আমার সমস্ত কিছু ঠিক আছে, এভরিথিং সব এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এখন আপনি কি করবেন, এখানে একটা অপশন পাচ্ছেন, একটা খালি বক্স অপশন পাচ্ছেন, দেখেন I have appear, I hereby appear, অর্থাৎ কনফার্ম করতে বলতেছে, সমস্ত কিছু ঠিকঠাক, তাহলে এটা আমি টিক মার্ক দিব। টিক মার্ক দেওয়ার পর আপনি এখানে কি করবেন, সাবমিট অ্যাপ্লিকেশন একটা অপশন পাচ্ছেন, এই জায়গায় আপনি ক্লিক করে দিবেন। সো সাবমিট অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করে দিলাম। সাবমিট অপশনে ক্লিক করার পর এখানে একটা নোটিশ দিছে, যদি আপনি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন, কোনো কিছু আইনের বিরোধী যদি করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার প্রতি যে কোনো রকম আইনের ব্যবস্থা হতে পারে, কারণ এটা হচ্ছে আপনার টিন সার্টিফিকেট ডাইরেক্ট সরকারি গভর্নমেন্টের ক্ষেত্রে হবে, ঠিক আছে। এটা হচ্ছে সরকারি সার্টিফিকেট এভরিথিং। সো এই জন্য সব সমস্ত কিছু ঠিকঠাকই দিবেন। এরপর হচ্ছে এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। সো আমি এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করার পর দেখেন এখানে আমার পিকচার এভরিথিং সমস্ত কিছু চলে আসলো। এখন এখানে দুটো অপশন পাচ্ছেন, একটা হচ্ছে view certificate and print details. আপনি ভিউ সার্টিফিকেট অপশনে ক্লিক করলে আপনি ভিউ সার্টিফিকেটটা দেখতে পারবেন, আর এখান থেকে সরাসরি আপনি প্রিন্ট করতে পারবেন। সো আমি ভিউ সার্টিফিকেট অপশনে ক্লিক করব। ভিউ সার্টিফিকেট অপশনে ক্লিক করার পর দেখেন ফাইনালি হচ্ছে আমার টিন সার্টিফিকেট অলরেডি হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে ডাইরেক্ট সরকারি গভর্নমেন্ট অনুযায়ী হয়েছে, ঠিক আছে। এটা ডাইরেক্ট হচ্ছে আপনার সরকারি টিন সার্টিফিকেট, এটা দিয়ে আপনি যে কোনো কিছু করতে পারবেন। কোনো বিজনেস উল্লেখ করতে গেলে টিন সার্টিফিকেট যদি প্রয়োজন হয় এটা দিয়ে করতে পারবেন। তাছাড়া ইউটিউব মনিটাইজ, ফেসবুক মনিটাইজ, যে কোনো কাজের ক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেট যেখানে যেখানে প্রয়োজন হয় সেটা দিয়ে আপনি এটা করতে পারবেন। সো ফাইনালি আমার দেখেন টিন সার্টিফিকেটটা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে দেখেন তিনটা অপশন পাচ্ছেন, নিচে হচ্ছে print certificate, save certificate, email certificate. So আপনি এখান থেকে প্রিন্টও করতে পারবেন, আর ইমেলের মধ্যে যদি দিতে চান ইমেলও করতে পারবেন, সেভ সার্টিফিকেট করতে পারবেন। আপনি এখান থেকে সরাসরি হচ্ছে আপনি এটা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। সো আমি এটা আপাতত হচ্ছে সেভ সার্টিফিকেট অপশনে ক্লিক করব। সেভ সার্টিফিকেট অপশনে ক্লিক করার পর এটা আমার অলরেডি সেভ হয়ে যাবে। সো সো এটা আমার অলরেডি সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পর এখানে আপনি যদি থ্রি ডট আইকনে ক্লিক করেন, এখানে থ্রি ডট আইকনে আপনি তিনটা অপশন পাবেন, এখানে ডাউনলোড করতে পারবেন, প্রিন্টও করতে পারবেন। সো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি প্রথমত। ডাউনলোড করার পর এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন এটা আমি আবার এখানে থ্রি ডট অপশনে ক্লিক করলাম। এখান থেকে আপনি যদি সেন্ড ফাইল অপশনে ক্লিক করেন, যে কোনো জায়গায় সেন্ড করতে পারবেন। প্রিন্ট করলে আপনি সরাসরি কম্পিউটার থেকে প্রিন্ট করে নিতে পারবেন। সো এখানে আমি সেন্ড ফাইল অপশনে ক্লিক করলাম। সেন্ড ফাইল অপশনে ক্লিক করার পর আমি আপাতত সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে পিডিএফ ফাইল আকারে নেব। সো আমি এখানে লক দিচ্ছি, হয়তো আমার এখানে ব্ল্যাক দেখাতে পারে। আমি এটা এখন পিডিএফ ফাইল আকারে এখানে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেব। সো এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল আকারে সেন্ড হয়ে গেছে। এখান থেকে চাইলে হচ্ছে আপনি কম্পিউটার থেকে বের করতে পারবেন অথবা আপনার ইমেলের মধ্যেও আপনি সেন্ড করতে পারবেন। এখানে যদি ক্লিক করেন, ক্লিক করলে দেখেন আমার টিন সার্টিফিকেট এখানে অটোমেটিকলি শো করতেছে। সো এভাবে হচ্ছে মূলত হচ্ছে আপনার হচ্ছে টিন সার্টিফিকেট হচ্ছে করতে হয়। আমি চেষ্টা করছি প্রত্যেকটা জিনিস প্রসেস করার জন্য, হয়তো বা ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, তারপরে একটা জিনিস শিখবেন, ভিডিও লং এটা কোনো বিষয় না, আপনি একটা জিনিস শিখতেছেন এটা হচ্ছে বিষয়, ঠিক আছে? আপনি এখান থেকে যদি সঠিকভাবে শিখতে যেতে পারেন, আপনার আশা করলে অন্য জায়গায় কোনো ভিডিও দেখতে হবে না এবং আপনার ব্যক্তিগত কাজে এটা ব্যবহার করতে পারবেন। সো আশা করি ক্লিয়ার। যারা পেজ থেকে দেখতেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই যত্ন নেবেন। আমি প্রিন্স জানিয়েছি, আসসালামু আলাইকুম।